হ্যালো বন্ধুরা, welcome to my channel Manidipa Babai দু হাজার তেইশ। আজকে অনেক দিদিভাইয়ের রিকোয়েস্টে আজ থেকে আমি ভ্লগ শুরু করলাম আমার চ্যানেলে। তো এখন বাজে ঠিক চারটা দশ, আর একটু আগে আমি লাইভ এসেছিলাম, বাট লাইভে দেখলাম একজন কি দুজন ছিলে, তারপরে আবার লাইভটা কেটেও গেল, তাই জন্য লাইভটা কন্টিনিউ করলাম না। তো অবশ্যই লাইভ করবো, পরপর হবে, কোনো চাপই নেই। তোমরা যদি সঙ্গে পাশে থাকো আমার, তো এইভাবেই আমি এগিয়ে যাব। আর এখন আমি বসে আছি।
তো এই যে তোমাদের দাদাভাই পেছনে কি করছে তোমরা দেখো, তো ওই জামা গোছাচ্ছে। অ্যাকচুয়ালি এটা আমাদের আঠারোই মার্চের মানে আমি ভ্লগটা শ্যুট করেছিলাম। তো বলতে বলতে অনেক দিনই হয়ে গেল, আজকে আমি ভ্লগটা ছাড়বো। তো ও কিছু বলতেই পারছে না, তাকে জিজ্ঞাসা করছি কিছু বলবে, তো যখন আর আমি ভিডিও যখন করেছিলাম ওখানে সাউন্ড ছিল, বাট তারপরে আমি মানে সাউন্ডটা কাট করে দিয়েছি এই কারণেই। তো আমাদের ওখানে একটা গান বাজছিলো, যদি ভিডিও কপিরাইট দেখায় ওই জন্য আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি। আর ও আমাকে বলছে আজকে তোমাকে যাওয়ার আগে একটা স্পেশাল ডিশ খাওয়াবো। তো আমি বলছি হ্যাঁ চলো তাহলে ভালোভাবেই করো, আর আমিও তোমাদের সঙ্গে একটু শেয়ারও করি। তো ভিডিওটা কন্টিনিউয়াস দেখতে থাকো। কতটা কী ভিডিও করতে পারবো বলতে পারছি না, বাট চেষ্টা করছি যে পুরোটা দেখানো তোমাদের সঙ্গে। তো চলো, ও কি বানাচ্ছে না বানাচ্ছে সেটা দেখতে থাকো। তো দাদাভাইয়ের কাছে চলে এসেছি, আর ও অলরেডি আমি আসার আগে করা শুরু করে দিয়েছে। আর ও এখন দেখো এই একটা ইয়েতে করে ঘি মানে বাটার আর ঘি মেল্ট করছে, আর সঙ্গে করছে এই যে পাউরুটি আছে, কাজু আছে, আলমন্ডস আছে, আর তোমার কিশমিশ আছে। তো ও করছে, রেসিপিটার নাম হচ্ছে শাহি টুকরা। তো আমি সত্যি আগে জানতাম না রেসিপিটার নাম কি, তারপর ও করে নেওয়ার পর আমাকে বলছে রেসিপির নাম কি, তখন বলছে শাহি টুকরা। তো যাই হোক, এই আমি পুরোটা শেয়ার করতে পারিনি ও কীরকম করেছে, বাট একটু একটু ক্লিপস দিয়েছি। আর এই যে দাদা ভাইকে আমি বলছি আমি কী করছো, তখন তার ভঙ্গিমাটা যা শুধু দেখো, বাহ। তো তারপরে এইরকম যখনই থাকে তো এরকমই আমাদের মধ্যে প্রচুর ইয়ার্কি মজা এইরকমই হতেই থাকে। আর বলতে বলতে আমাদের মানে আমি আর এরপরে যে কী করেছে না করেছে আমি দেখিনি, ওই সময়টা আমি তো ছিলাম না। তো আমি যখন এসে দেখি রেসিপি অল ডান, মানে পুরো কমপ্লিট, তখন আমি বলছি চলো তুমি তো আমাকে ডাকোনি যে তুমি রেসিপিটা করে নিয়েছো।
এই যে বানিয়েছে আমাদের শেফ মিস্টার চয়ন হাজরা। তুমি এঁঠো করছো?
না না, আমি তো আঙুলটা দিয়ে গেছি।
বানিয়ে আপনার কেমন লাগছে?
ও অন ক্যামেরা কিছুই বলতে চাইছিল না, আমাকে বারবার বলছে তুমি ভিডিওটা অফ করো তারপরে আমি বলছি। আর আমিও শোনার পাত্র নেই, আমি ভিডিও অন করেই রেখেছি। আর দিতে তখন আমাকে বলছে তুমি বলো যে দেখে কেমন লাগছে। আমার তো বেশ ভালো লাগছে, আর সত্যি বলতে টেস্টটাও খুব দারুণ ছিল। তোমরাই বলো কেমন লাগছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। টাটা।